গুড মর্নিং বন্ধুরা, রবিবার সকালে আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমি সকালে উঠে প্রথমে শিউলি ফুলগুলো তুলে নিলাম, তুলে নিয়ে আমি নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। দেখুন গাছ ভরে যেন নয়নতারা ফুল ফুটেছে, বেশ ভালোই লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে নয়নতারা গাছগুলোকে। আর দু একটা গাঁদা ফুল ফুটেছে। আর টগর গাছটা বেশি ফুল ফোটে না, কেন যেন দু চারটা করে ফুল ফোটে, খুব কম ফুল ফোটে। এবার আমি ছাদে চলে এসেছি, ছাদে পাতা পড়েছে, ছাদটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছাদ ঝাড়ু নিয়ে ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আমি সকালে রান্নাটা বসিয়ে দেব। সকালে রান্নায় আজকে বানাবো মুসুর ডালের খিচুড়ি আর অমলেট। খিচুড়ি আর অমলেটটা করে নিয়ে ঈশানের বাবাকে খেতে দিয়ে দেবো, খেয়ে বাজারে যাবে। তারপর আমি কাপড়গুলো কেচে নেব। খিচুড়ির জন্য কড়াই প্রেশার কুকারে পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি, চাল আর ডালগুলো দিয়ে দিলাম। ওইদিকে অমলেটটাও করে নিচ্ছি। ঈশানার বাবাকে খেতে দিয়ে আমি চলে এসেছি কাপড় কাচতে। কাপড়গুলো কেচে আমি স্নান করে পুজো সেরে নিয়ে তারপর রান্নাবান্না করব। কারণ ছুটির দিনে আগে সকালে পুজো করে না নিলে রান্নার পর পুজো করতে অনেক লেট হয়ে যায়। ছেলে স্কুলের জুতোটা একটু পরিষ্কার করব। এবার আমি চান করে পুজো সেরে নিলাম। ঈশানের বাবা বাজার থেকে চলে এসেছে, বরলি মাছ, কাতল মাছ আর চিকেন নিয়ে এসেছে, আর অনেক রকম সবজি নিয়ে চলে এসেছে। সারা সপ্তাহের সবজি, সারা সপ্তাহে তো আর বাজার করা হয় না, তাই একবারে সবজি বাজার করে রাখে।
এবার আমি সকালের খাবারটা খেয়ে নিয়ে তারপর রান্নাবান্না করব। সবজিগুলো গোছাবো, চিকেনের আলু পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। এদিকে আমি চিকেনটা ধুয়ে রেখেছি। এবার আলু পেঁয়াজগুলো কেটে নিলাম। আলু পেঁয়াজ কেটে নিয়ে তারপর সবজিগুলো গোছাবো। বাজার থেকে জলপাই নিয়ে এসেছে, জলপাই দিয়ে একটু চাটনি বানাবো। এবছর জলপাই চাটনি করা হয়নি, আজকে প্রথম জলপাই আনলো। ওদিকে আমার ডাল আর চাটনি রান্না হয়ে গিয়েছে। আর আমি এখন চিকেন আর ভাতটা বসিয়ে দিয়ে বেসিনের বাসনগুলো মেজে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে ঈশান আর ওর বাবার ভাত বেড়ে নিলাম। ঈশান খেয়ে আর্টে যাবে ওর বাবার সাথে। ও তাড়াতাড়ি খেতে চায় না, এই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি সময় ওকে খাইয়ে দিতে হয়। খাওয়া দাওয়া সেরে আমি চলে গেলাম ছাদে শুকনো কাপড়গুলো আনতে। কাপড়গুলো নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।